বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি বন্ধন মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সকলকে, যারা আমার সদস্য হয়েছেন বা সদস্য হবেন বা আমার ভিডিও চ্যানেল সবসময় দেখেন এবং like, comment, share করেন, প্রত্যেককে আমি ভালোবাসা অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদেরকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা আমার জন্য দোয়া করবেন।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
এইভাবে যেন কন্টিনিউ আমার শরীর যেন আল্লাহ ভালো রাখেন, সুস্থ রাখেন। আপনাদের দোয়া থাকলে ইনশাল্লাহ আমি এইভাবে সবসময় like, comment, share করে যাবেন আপনারা। আমি আপনাদেরকে সবসময় আমার ভিডিও দেখাই যাবো ইনশাল্লাহ। আর আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদেরকে হায়াতে তৈয়বা দান করেন, আমাদের ফ্যামিলি সবাইকে যেন সুস্থ রাখেন এবং আমাদেরকে যেন আল্লাহ জানি সুন্দরভাবে যে কদিন দুনিয়াতে হায়াত দিয়েছেন সুন্দরভাবে যেন চলার তৌফিক করে দেন। আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন। এই বলে আমি এখন আপনাদের সামনে তুলে ধরছি অষ্টম পর্ব। আমাদের অষ্টম পর্বের মধ্যে আমাদের রয়েছে বিধবা বন্ধ্যা ডিভোর্সি মেয়ে। এখন আমাদের প্রথম যে মেয়েটার কথা বলবো ইনশাল্লাহ, মেয়েটা হলো জেসমিন জেরিন, 91-তে জন্ম, MBA করেছেন মেয়েটা north south university থেকে। শেরপুরে তার বাড়ি, সেক্টর 1 নম্বরে তার বাড়ি। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার ভদ্র নম্রতা মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন আমার বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করেন। তার মতন একটা মেয়ে, 91-তে জন্ম মেয়েটা, তার ছেলে সন্তান নাই। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা 89-তে জন্ম, 5 ফুট 3 ইঞ্চি হাইট, মাস্টার্স পাস করেছেন মেয়েটা। টঙ্গী গাজীপুরে তার বাড়ি, নাম হইল মুসাম্মদ শাহনাজ। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর। গাজীপুরে মেয়েরা মনে করবেন যে অত্যন্ত ভদ্র নম্র হয়, শ্বশুর শাশুড়ির জন্য তারা পাগল হয়ে থাকে, তাদেরকে ছাড়া কিছুই বোঝে না। কারণ গাজীপুরে মেয়েরা জানে যেদিন আমার কবুল হবে, যেদিন আমার কবুল হয়েছে, স্বামীর সাথে বিয়ে হয়েছে, এদিন থেকে ওই সংসারটা আমার নিজের হাতে গড়ে তুলতে হবে, শ্বশুর শাশুড়িকে সেবা করতে হবে, তাদের দোয়া নিতে হবে। তাদেরকে ভালো না বাসলে আমি দুনিয়া তো শান্তি পাবো না, আখেরাতেও শান্তি পাবো না। এই জিনিসটা তাদের মাথায় সবসময় থাকে। এই জন্য গাজীপুরের মেয়ে, ঢাকার মেয়ে, দোহারের মেয়ে, নারায়ণগঞ্জের মেয়ে, এগুলোকে আপনারা কোনোদিন অবহেলা করবেন না। এইরকম মেয়েরা যে ফ্যামিলিতে যাবে ইনশাল্লাহ সুস্থ সবল থাকবে এবং শ্বশুর শাশুড়ির সেবা নিবে, ভালো মানুষ হয়ে তারা থাকার চেষ্টা করবে। এই জন্য তাদেরকে যদি অবহেলা না করে যদি গ্রহণ করেন ইনশাল্লাহ সুখী হবেন ইনশাল্লাহ। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করুন। মেয়েটা যেহেতু 89-তে জন্ম, মেয়েটার নাম হইল মোসাম্মদ শাহনাজ। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা হলো সাইমা আক্তার, জন্ম তারিখ 78-এ। মেয়েটা 5 ফুট 2 ইঞ্চি হাইট, আইএ পাস করেছেন। আইএ পাস করলেও সেই কোটি কোটি টাকার ব্যবসা করতেছেন।
তার হোসেন মার্কেটে তার একটা স্বামীর পাঁচতলা বাড়ি ছিল। হঠাৎ করে স্ট্রোক করে স্বামীটা মারা যায়। তার একটা মেয়ে বাচ্চা ছিল, মেয়েটা আমেরিকার সিটিজেন, ওইখানে তার আমেরিকার ছেলের সাথে বিবাহ হয়ে যায়। তখন থেকে মেয়ে প্রতিজ্ঞা করছেন, মা যদি একটা ভালো স্বামী নিতে পারে, সেই স্বামী হবে আমার বাবা, মার স্বামী অর্থাৎ আমার বাবা হবে। আমার বাবা যেহেতু দুনিয়াতে নাই, এখন যে হবে সে আমার বাবা হবে, তাকে সহ মাকে সহ আমি আমেরিকা নিয়ে আসবো ইনশাল্লাহ। তারপরে মেয়ের মা বলছে, বাবা আমার আমেরিকা যাওয়ার সাধ নাই, কারণ আমার বাংলাদেশে যে সমস্ত সম্পদগুলা ধরে রেখেছি এগুলা নিয়ে আমি চলতে পারলে হয়। কয় না মা, তোমার এখানেও থাকবে ওইখানেও থাকবে, তুমি তাড়াতাড়ি বাবা খুঁজতে হলে বন্ধন মিডিয়াতে যাও, বন্ধন মিডিয়া মাওলা আঙ্কেলের কাছে গেলে তোমার ইনশাল্লাহ অবশ্যই মিলে যাবে। তাই আমি আপনাদেরকে সকলকে বলছি, যদি কোনো ভালো মানুষ থাকেন, লোভ লালসা না করেন, বন্ধন মিডিয়াতে আসুন, সাইমা আক্তারকে খুঁজে বের করুন এবং তাকে যদি গ্রহণ করতে পারেন বাড়ির মালিক হবেন এবং তার অর্ধেক সম্পদের মালিক হবেন এবং ডেভেলপ কোম্পানির সাথে শেয়ার হতে পারেন, তারটাও চালাইতে পারেন। কিন্তু লোভ করে আসবেন না কেউ, লোভে পাপ, পাপে মৃত্যু, লোভ করবেন না। সে একজন অসহায় একজন মানুষ, তার স্বামী নাই। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে এমন একটা মেয়ে পাবেন যে মেয়েটা ভালোবাসা পেলে, যদি আপনার থেকে ভালোবাসা দিতে পারেন, তাকে যদি মনে প্রাণে ভালোবাসতে পারেন, অবশ্যই তার ভিতরে ঢুকতে পারলে আপনি সব কিছু মালিক হবেন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলেই এই সমস্ত মেয়েদেরকে ইনশাল্লাহ সুন্দরভাবে গ্রহণ করে যদি নিতে পারেন, ভালো সুখী হবেন ইনশাল্লাহ। যে কদিন আল্লাহ দুনিয়াতে রাখেন সুন্দরভাবে জীবন যাপন কাটাইতে পারবেন। শুধু আল্লাহর নাম স্মরণ রাখবেন, মানুষকে ভালোবাসবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, নবীজির সুন্নত পালন করে যাবেন। এইটাই আমার কথা। এইভাবে চললে ইনশাল্লাহ আপনি কোনোদিন দুর্বল হবেন না, আপনি কোনোদিন গরিব থাকবেন না ইনশাল্লাহ, অবশ্যই আপনি ভালো থাকবেন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে বন্ধন মিডিয়াতে আসলে সব ধরনের ছেলে মেয়ে পাবেন। আল্লাহ আপনাদের জোড়া মিলাবে ব্যবস্থা করবে। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করুন এবং একটা মোবাইলে না পাইলে আরেকটাতে করবেন, আরেকটাতে না পাইলে আরেকটাতে করবেন, কিন্তু মোবাইল আমাদের বন্ধ থাকে না, একটা না একটা চালু থাকবে। যখন দেখবেন যে বিজি দেখেন আবার ফোন দিবেন, আবার বিজি দিলে আবার আধা ঘন্টা পরে ফোন দিবেন, অবশ্যই পাবেন। মোবাইলে বলে দিবে ঠিকানা, রোড নাম্বার এত, বাড়ির নাম্বার এত, সেক্টর এত। আমাদের মোবাইলে প্রত্যেকটা মোবাইলে ফোন দিলে বলে দিবেন। রোড নাম্বার হলো 7C, বাড়ি নাম্বার 16, রোড নাম্বার 7C, sector 9, Mumtaz Mahal community সেন্টারের পশ্চিম ডান পাশের গলিতে দোতলায় আমাদের অফিস। হাউস বিল্ডিং নামার পরে আর কোনো জায়গায় রিক্সায় উঠবেন না। হাউস বিল্ডিং নামলে আমাদের দুই কদমের সাথে আমার অফিস।
মাস্কেট প্লাজা নর্থ টাওয়ারের উত্তর দিকে যখন ঢুকবেন, 9 নম্বরে ঢোকা মাত্রই দেখবেন যে বন্ধন মিডিয়া সাইনবোর্ড, অফিসের সামনে অনেক বড় সাইনবোর্ড রয়েছে। বিকাল 5টা পরে যখন আসবেন বাতি জ্বলবে, দেখবেন মাস্কেট প্লাজার থেকে বাতি দেখবেন আমাদের উত্তর দিকে তাকাইলে। মাস্কেট প্লাজার ভিতরে গিয়ে যখন জিজ্ঞাসা করবেন বন্ধন মিডিয়া অফিস, এক এক করে সমস্ত দোকানদার দেখাই দেবে ইনশাল্লাহ, যত দোকান আছে, কারণ বন্ধন মিডিয়াকে সবাই চিনে, নিউ মার্কেট গেলেও চিনে। তারপরে মেয়েটা প্রাইমারি শিক্ষক, মেয়েটা প্রাইমারি শিক্ষক, প্রাইম ইউনিভার্সিটি থেকে মেয়েটা লেখাপড়া করেছেন। বাসা সেক্টর 9 নম্বরের, নাম হলো জান্নাতুল ফেরদৌস, ডাক নাম মনি। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো এডিশনাল আইজি সাহেবের মেয়ে, মেহনাজ কবির মেয়েটার নাম। জন্ম তারিখ হলো 77-এ, পাসপোর্ট 2 ইঞ্চি আর MBA করেছেন বনানী ডিওএইচএসে তার নিজস্ব 6তলা বাড়ি রয়েছে, নিজ বাড়ি। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে আমাদের ডিওএইচএস এর ভিতরে তার 6তলা বাড়ি রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা সরকারি চাকরি করেন, আসমা ইসলাম মেয়েটার নাম, জন্ম তারিখ হলো 83-তে, উচ্চতা পাসপোর্ট 4 ইঞ্চি, মিরপুরে তার বাড়ি, স্থায়ী ঠিকানা নারায়ণগঞ্জে। মেয়েটা যেমন ধার্মিক এমন নামাজি, বলছিলাম একটু আগে, নারায়ণগঞ্জের মেয়ে, গাজীপুরের মেয়ে এবং দোহারের মেয়ে, নবাবগঞ্জের মেয়ে, এই সমস্ত মেয়েরা অত্যন্ত শান্ত শিষ্ট হয়। তাদের যেমন আপ্যায়ন, এমন তাদের আচার আচরণ, এমন তাদের চলাফেরা, এমন তাদের বংশের মর্যাদা তাদের মধ্যে সবসময় থাকে। কারণ তারা কোনোদিন কারো মনে আঘাত দিয়ে কথা বলে না, সম্মানের সাথে চলে তারা। তাদের ভালোবাসা অনেক বেশি। যদি তাকে আপনি ভালোবাসেন, আপনাকে ভালোবাসবেই। আপনি যদি বারে বারে তাকে কথায় কথায় যদি তাকে ভুল ধরেন, তাহলে তো সে খারাপ অবশ্যই আপনারা করবেন। খারাপ করবেন না কোনো বউকেই, কোনো শাশুড়ি। সবসময় মা বলে ডাকবেন, মেয়ে বলে ডাকবেন। নিজের মেয়ে যখন একটা সংসারে গেছে, আপনি যদি খারাপ ব্যবহার করেন এই মেয়ের সাথে, আপনার মেয়ের সাথে ওই ফ্যামিলিতে যাইয়া খবর নেবেন যে আপনার ওই মেয়ের শাশুড়িও মেয়ের সাথে খারাপ আচরণ করবে, কাজে খেতেরটা খেতের লাইলে ভাঙবে, অন্যদিকে যাবে না। কাজে আপনারা ব্যবহারটা ভালো করবেন। একটা মেয়ে সংসার ছেলে ফেলে দিয়ে আরেকটা সংসারে যাবে, ওইখানে যায় যদি সে ভালোবাসে নেই পেল, মা বাবার আদরটাই যদি না পায়, সে কি করে থাকবে? আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা হলো, মেয়ের এই নাসিমা বেগমের মেয়েটা, তার স্বামী ওসি ছিলেন, তার স্বামীটা মারা যায়। মারা যাওয়ার পরে তার আর সংসারের মধ্যে কোনো ঝামেলা ছিল না। দুইটা বাচ্চা বিদেশে আমেরিকাতে আছে, তার দুইটা তিনটা প্লটে একটা বাড়ি, দুইটা বাড়ি উত্তরার মধ্যে, সেক্টরের ভিতরে স্বামীটা মারা যায় গাজীপুরের মধ্যে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এই মেয়েটার সন্ধান নিলে কোটি কোটি টাকার সম্পদের মালিক হবেন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করে তার সন্ধান নেবেন। তারপরে মেয়েটা রোকসানা ফাতেমা, 85-তে জন্ম, পাসপোর্ট 2 ইঞ্চি হাইট, MBA করেছেন মেয়েরা, মিরপুরে তার বাড়ি। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন চিলিম, এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা ডিভোর্সি মেয়ে, নরসিংদী বাড়ি, 87-তে জন্ম মেয়েটা, মেয়েটার নাম হলো হালিমা আক্তার। মেয়েটা নামাজি এবং ধার্মিক মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন, তার মেল ফ্যাক্টরি অনেক রয়েছে মেয়ের নামে। মেয়ের স্বামী অনেক বড় লোক ছিল, শিল্পপতি ছিল। সে মারা যাওয়ার পরে সমস্ত কিছুর মালিক এই মেয়ে হয়েছেন। যদি কোনো ভালো ছেলে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন ইনশাল্লাহ। আসুন, এরকম হাজার হাজার মেয়ে রয়েছে আমাদের এখানে, অনেক সম্পদের মালিক, অনেক কিছুর মালিক আছেন মেয়েরা, অথচ ভালো একটা মানুষ খুঁজে পাচ্ছে না। যদি একজন ভালো মানুষ থাকেন, আসুন আমাদের বন্ধন মিডিয়াতে এসে যোগাযোগ করুন। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, আসলে ভালো ভালো মেয়ে বা মেয়ে চান, সুন্দরী মেয়ে চান, ভদ্রলোক চান, আমাদের এখানে পাবেন ইনশাল্লাহ। এই মেয়েটা, একটা মেয়ে বলছি আমি, হাইট হলো 5 ফিট 3.5 ইঞ্চি, নরসিংদী বাড়ি, 89-তে জন্ম, এমএসসি পাস করেছেন, ফ্যাশন ডিজাইনে সে লেখাপড়া করেছে। মারজানা ইসলাম মেয়েটার নাম, যেমন স্লিম এমন সুন্দর মারজানা ইসলাম, নরসিংদীতে তার বাড়ি, তার ব্যবসা বাণিজ্য আছে, সব আছে। যদি তার ব্যবসাটা ধরতে পারেন ইনশাল্লাহ আপনি সুখী হবেন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। এই বলে আজকের মতো আমি এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন ইনশাল্লাহ। আর আমাদের জন্য দোয়া করবেন যাতে আপনাদের সকলের কাজ জানি আল্লাহ জানি জোড়া মিলিয়ে দেন। কারণ জোড়াটা কিন্তু আল্লাহর হাতে, আমার হাতে নয়, আপনার হাতে নয়। আপনারও মাথায় আছে, আমাদেরও মাথায় আছে যে একমাত্র জন্মের পরে আল্লাহ তার জোড়াটা মিলিয়ে রেখেছেন। যেখানে জোড়া ওইখানে যতক্ষণ আমি না যাব, আপনি না যাবেন, ততক্ষণ আপনার বিয়ে হবে না, মেয়ের বিয়ে হবে না, ছেলের বিয়ে হবে না। ঠিক জায়গা মতো যাইতে হবে, কাজে অপেক্ষা করতে হবে আপনাকে। অপেক্ষা করলে ইনশাল্লাহ আল্লাহ আপনার সম্পদ আপনি। এই বলে আমি এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারকাতুহু।